আজকে ১ ফেব্রুয়ারি সকালবেলা আমাদের কাছে উদ্বেগজনক কিছু ছবি এসে পৌঁছায়। এই ছবিগুলো হচ্ছে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পঞ্চগড় ১ আসনে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির এর যে সকল ব্যানার, কিছু ব্যানারের যে ফ্রেম করা হয়েছিল বাঁশের, সেই বাঁশের ফ্রেম দুটি এলাকা থেকে, একটি ধাক্কামারা এরিয়াতে আর একটি তেঁতুলিয়া, ধাক্কামারার যতনপুকুরি এবং তেঁতুলিয়ার বাংলাবান্ধা উত্তর সন্ন্যাসী পাড়া, এই দুটি এলাকায় এই ব্যানার কয়েকটি পুড়িয়ে ফেলা হয়েছে এবং এই পোড়া নিচে যে অবশিষ্ট পড়েছিল, পোড়ার পরে নিচে যে অবশিষ্ট পড়েছে পুড়ে যাওয়ার ব্যানারের, তা দেখে ধারণা করা যাচ্ছে যে এতে কোনো দাহ্য ব্যবহার করা হয়েছে। এছাড়া বাংলাবান্ধার ঘাটিয়ারপাড়া গ্রামে ব্যারিস্টার নওশাদ জমির এর একটি ব্যানার, তার ছবি বিকৃত করা হয়েছে। এই তিনটি বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য আজকের এই প্রেস কনফারেন্স। আমরা পঞ্চগড় সদর থানা এবং তেঁতুলিয়া থানায় দুটি জেনারেল ডায়েরি বা জিডি করেছি এই কারণে, এবং আমরা অত্যন্ত শঙ্কিত, প্রথমত মর্মাহত এবং শঙ্কিত এজন্য যে এ ধরনের কাজ আসলে অসুস্থ রাজনীতির পরিচয়।
মানে যারা সাংবাদিক।
সন্দেহ করার আসলে কিছু নাই, আমরা সন্দেহ কেন করব, আমাদের সন্দেহ করার প্রয়োজনও নাই।
ভাই, এটা কি জিডি করা হয়েছে দুই থানায়?
জিডি করা হয়েছে দুই থানা, জিডির কপিটাও গ্রুপের মধ্যে দেওয়া আছে, ইলেকট্রনিক কপি, আর এখানে হচ্ছে ছবিগুলার কালার ছবিগুলো এখানে আছে। এই যে দেখেন, এগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, যে নিচে এভাবে পড়ে আছে। তো জিডির কপিও এখানে আছে।